ডাউন,
এবারে পয়লা বৈশাখে গত প্রত্যেকবার যেভাবে আমাদের প্রোগ্রাম বৈশাখ উদযাপন হচ্ছে সেভাবে হচ্ছে।
মানুষটা ডাউন মহিদুল ভাই।
তো এবার হচ্ছে আমাদের বাঘ থাকছে, পাখি থাকছে, পালকি থাকছে, মুখ ধরে বোতল থাকছে। মোট আমাদের ছয়টা স্ট্রাকচার যাচ্ছে এবার আর কি। আর স্বৈরাচারী শাসকের প্রতিবাদে একটা মাস্ক একটা একটা আমাদের যাচ্ছে। সো টোটাল ছয়টা আমাদের এবারে শোভাযাত্রার অংশ, এবং সাথে সাথে আমাদের পেঁচা মুখোশ যেগুলো যেগুলো থাকছে সেভাবেই যাচ্ছে।
গতবারের তুলনায় এবারের আহ, পয়লা বৈশাখে কোনো আহ, বৈচিত্র্য কোনো কিছু থাকছে কিনা?
বৈচিত্র্য বলতে এবার হচ্ছে আপনার পটচিত্র সংযুক্ত হচ্ছে, আর ক্ষুদ্র নৃতাত্ত্বিক যে গোষ্ঠীগুলো আছে তারা আমাদের যে আদিবাসী যারা, তারা আমাদের এবার বৈশাখে অংশগ্রহণ করছে। তাদের কালচারাল প্রোগ্রামগুলো আমাদের এখানে হবে, আমাদের চৈত্র সংক্রান্তিও চলবে বৈশাখের আগে। এবং তারা আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ফ্যাকাল্টি অফ ফাইন আর্টসের আমাদের মঙ্গল শোভাযাত্রা থাকছে, তাদের সাথে সাথে আহ আমাদের হচ্ছে ক্ষুদ্র নৃতাত্ত্বিক যে গোষ্ঠী, তারা তিরিশটা গোষ্ঠী আমাদের সাথে সংযুক্ত থাকছে এবং তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাথে বাংলাদেশ শিল্পকলা একাডেমি তাদেরকে অ্যাসাইন করছে।
আচ্ছা।
এখনো আমাদের তো আসলে দীর্ঘ পুরো রাত পর্যন্ত কাজ চলছে, সকাল থেকে আমাদের মধ্যরাত পর্যন্ত কাজ চলে এবং ঈদের ছুটির পর ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ে আসতে শুরু করেছে, বিশ্ববিদ্যালয় খুলে গেছে, ছাত্রছাত্রীরা জয়েন করেছে। এর মধ্যে ছুটিতে ছুটির পরে কাজ শুরু হয়, এখন কাজের তোড়জোড় বেশি চলছে। আমাদের প্রায় অলমোস্ট ফিফটি পার্সেন্টের বেশি, সিক্সটি পার্সেন্ট আমাদের কাজ শেষ হয়ে গেছে, আর অল্প কিছু কাজ আছে। আমাদের বৈশাখের আগে আমাদের বাকি কাজগুলো শেষ হয়ে যাবে আশা করছি।
ঘিরে
শিক্ষার্থী বলতে তো আসলে শিক্ষার্থী সবাই থাকছে, হ্যাঁ, আমাদের ফার্স্ট ইয়ার থেকে মাস্টার পর্যন্ত সব শিক্ষার্থীরা এখানে অংশগ্রহণ করে, শিক্ষকরা থাকছেন, ছাত্রছাত্রীরা থাকছেন এবং অ্যালুমিনাই যারা, যারা প্রাক্তন শিক্ষার শিক্ষক শিক্ষার্থী এবং তারাও আমাদের সাথে কাজ করে।
মানে সব মিলিয়ে।
তো আমরা সবার একটা প্রচেষ্টাতেই আমাদের বৈশাখের যে শোভাযাত্রা, যেটা নববর্ষকে স্বাগত জানানো হয় এবং সবাই স্বতঃস্ফূর্তভাবে কাজ করছে। আমি খাদিজাতুন নোমানী, আমি বৈশাখ কমিটিতে আছি।